আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস কালেকশন, খুবই গর্জিয়াস লাক্সারিয়াস ড্রেস নিয়ে এসেছি। এগুলো সবই কিন্তু মাস্টার কপি, এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেস না, এগুলো পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি ড্রেস বা রেপ্লিকা বলতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি আর প্রাইসটা থাকছে একদম রিজনেবল প্রাইসে। আপনাদের একদম বাজেট ফ্রেন্ডলি ড্রেস নিয়ে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালার মিস করে যাবেন। লাস্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আরও পেয়ে যাবেন। এখানে কিছু জর্জেট ড্রেস আছে, কিছু আছে অর্গানজা ড্রেস, দেন আপনারা পেয়ে যাচ্ছেন আরও একটা আকর্ষণীয় ড্রেস, সেটা হলো কোটি স্টাইল ড্রেস। খুব দারুণ দারুণ এই আনস্টিচ ড্রেসগুলো, এগুলো কিন্তু স্টিচ করা নেই, এগুলো আপনাদেরকে কষ্ট করে সেলাই করে নিতে হবে। এগুলো কিন্তু ম্যাক্সিমামে কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেল, সো যার যেটা পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডার করবেন, নয়তো কিন্তু আবার স্টক আউট হয়ে গেলে দিতে পারবো না। সো ভিউয়ার্স একটু ফুল ভিডিওটা দেখেন, আশা করি হয়তো আপনার পছন্দের ড্রেসটা পেয়েও যেতে পারেন। এগুলো কিন্তু আপনারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর আমার এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, এগুলোর কিন্তু কোয়ালিটিও খুবই ভালো। প্রাইস অনুযায়ী এত ভালো কোয়ালিটির ড্রেস পাচ্ছেন, সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না। আর হাতে না পেলে তো বুঝতেই পারবেন না আসলে এগুলো কতটাই না ভালো। আর এগুলো আপনারা ডিজাইনটা সেম যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম ডিজাইন পাবেন। যদিও এগুলো মাস্টার কপি, কিন্তু এগুলো সেম টু সেম ডিজাইনে পাবেন। কিন্তু এগুলোর আসলে ডিফারেন্সটা হয় ফ্যাব্রিক কোয়ালিটির উপর। পাকিস্তানি শিপনটা হয় একটু ক্রেপ ক্রেপ, আর বাংলাদেশি যেটা সেটা হলো জর্জেটের মধ্যে হয়, যার কারণে এই ডিফারেন্সটার কারণে প্রাইসটা অনেক কমে যায়। আর তাছাড়া অন্য দেশ থেকে আসলে ড্রেস এনে বাংলাদেশে যখন সেল করা হয় তখন বিভিন্ন ব্যাটটার যোগ হয়ে মানে প্রচুর দাম পড়ে যায়, যার কারণে বাইরের ড্রেসগুলোর কোয়ালিটি একটু ভালো হয় আর ওগুলোর প্রাইসটা একটু বেশি হয়। সো এসব বিবেচনা করে যাদের একটু বাজেটটা কম তাদের জন্য আমার মনে হয় এই মাস্টার কপি ড্রেসগুলোই কিন্তু বেস্ট। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য অ্যাপসে, যেগুলো আপনারা যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন। আর তাছাড়া প্লিজ আপনারা একটু আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিন আপনাদের জন্য ভিডিও আপলোড করি, তো আপনারা যদি না দেখেন তাহলে এই ভিডিও আপলোড করার কোনো সার্থকতা নেই। সো ভিউয়ার্স, একটু প্লিজ প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার সবগুলো ভিডিও দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।